মনের উপর কারো হাত নেই মনকে আমি যা বুঝাবো মন তাই বুঝবে এই স্লোগান দিতে দিতে নিজেকে শক্ত করলো মেঘ আজকে সে ফজরের আজানের সময় উঠেছে রাতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিল দিন যত যাচ্ছে পরীক্ষা তত কাছে আসছে যেভাবে হোক চান্স পেতে হবে প্রথম টার্গেট মেডিকেল দ্বিতীয় ঢাকা বিশ্ববিদ্যালয় এই জন্য সবই পড়তে হচ্ছে তাকে নামাজ পড়ে পড়তে বসেছে মেঘ সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত পড়াশোনা করেছে সকালে খালি পেটে বেশিক্ষণ থাকা কষ্টকর তাছাড়া পড়াশোনা করলে আরো বেশি ক্ষুদা পায় গতকাল সন্ধ্যায় খেয়েছিল সারাত কিছু খায়নি খুদায় চুঁচু পড়ছে পেট দূরে নিচে গেল মেঘ মেঘের দৌড় দেখে ভয় পেয়ে গেলেন হালিমা খান উনিও রান্নাঘর থেকে ছুটলেন কি হয়েছে তোর এভাবে ছুটছিস কেন আমার খুব ক্ষুদা আম্মু তাড়াতাড়ি খেতে দাও তুই কখন উঠেছিস ফজরের সময় উঠেছি তারপর পড়াশোনা করেছি তাড়াতাড়ি খেতে দাও আমায় হালিমা খান যেন খুশিতে গদগদ হয়ে গেলেন ওনার মেয়ে পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন সাথে খাওয়া দাওয়াতেও এ তো প্রতিটা মায়েরই প্রধান ইচ্ছে উনি ছুটে গেলেন রান্নাঘরে মেঘের পছন্দের সব খাবার হাজির করলেন মেঘের সামনে মেঘ ক্ষুধা তাড়ায় ঝটপট খাবার শেষ করে নিজে ঘুমে চলে গেল আজকে তার কোচিং প্রাইভেট কিছু নেই সন্ধ্যায় শুধু সাহারিয়ার ভাইয়া পড়তে আসবেন সারাদিনের একটা রুটিন করে নিল মেয়ে টার্গেট সেট করে পড়াশোনা করলে পড়াশোনা তাড়াতাড়ি এগোয় এদিকে আটটার পর বাড়ির সবাই খেতে বসেছেন আবির একেবারে রেডি হয়ে নেমেছে চেয়ার টেনে বসতে বসতে চেয়ারটা ফাঁকা তাকে কয়েক সেকেন্ড স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করে ইকবাল খান জিজ্ঞেস করলেন মেঘ কোথায় এখনো উঠেনি হালিমা খান প্রফুল্ল মেজাজে উত্তর দিলেন ওনাকে সেই ভোরবেলা উঠেছে পড়তে পড়তে খুঁজে লেগেছে তাই কিছুক্ষণ আগেই খেয়ে গেল আলী আহমেদ খান শীতল কণ্ঠে প্রশ্ন করলেন শাহরিয়ার কি গতকাল এসেছিলো? খান পুনরায় উত্তর দিলেন। গতকাল আসেনি তো ভাইজান? মেগ অনেকক্ষণ অপেক্ষা করেছে। আলী আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন, "হয়তো কোনো সমস্যা, আজ আসবে নিশ্চয়ই।" কেউ আর কোনো কথা বলল না। চুপচাপ খাওয়াতে ব্যস্ত সকলে। কিছুক্ষণ পর খাওয়া শেষে উঠে গেলেন বাড়ির কর্তারা। বসে আছে বাকি চার ভাই বোন। আর আদি করে খাওয়াতে ব্যস্ত ব্যস্তানবির হঠাৎ আবিরের দিকে তাকিয়ে বলল ভাইয়া তোমার কি কিছু হয়েছে আবির নড়ে চড়ে বসেছে মুখ গোমরা করে উত্তর দিল। কিছু হয়নি আর কথা বাড়ায়নি চুপচাপ নিজের খাওয়া শেষ করলো এদিকে নিজের খাবার শেষ করে ফ্রেশ হয়ে আবির অফিসে চলে গেছে বাকিরাও নিজেদের কাজে ব্যস্ত সারাদিনের ব্যস্ততা শেষে সকলেই বাড়ি ফিরলো ফিরল না কেবল আবির আগামী মাস থেকে আবির নতুন কোম্পানি শুরু হবে সে কাজেই ব্যস্ত সে সারাদিন দিন বাবার কোম্পানির সন্ধ্যার পর প্রায় এসে দেখতে হয় নিজের অফিসের কাজকর্ম তার দুজন বন্ধু আছে একজন রাসেল আবিরের পরে তাদের পোস্ট অবর্তমানে তারাই সামলাবে কোম্পানি কয়েক বছর যাবত আবিরের সাথে প্ল্যান করে রেখেছিল এটারই পূর্ণতা পেতে চলেছে এদিকে গতকালের ন্যায় আজও পরার অপেক্ষা করছে মেঘ কিন্তু শাহরিয়ার ভাইয়া আসার কোনো খবর নাই এই পৃথিবীতে কারো জন্য অপেক্ষা করা হলো সবচেয়ে কষ্টের কাজ তাই আগে ফুসতে ফুসতে বড় আব্বুর কাছে দাঁড়ালো আলী আহমেদ খান সোফায় বসে কফি খেতে খেতে টিভি দেখছিলেন বেশ জিজ্ঞেস চোখে তাকালো বড় আব্বুর দিকে তারপর আস্ত করে বললেন ভাইয়া কি পড়াতে আসবেন না আলী আহমেদ খানের মনোযোগ হলো টিভির দিক থেকে এক পলক তাকালো মেঘের দিকে তারপর পকেট থেকে ফোন বের করে ডায়াল করলো শাহরিয়ার নাম্বারে প্রথমবার রিসিভ হলো না দ্বিতীয়বার রিসিভ হলো আহমেদ খান জিজ্ঞেস করলেন তুমি আসো না কেন পড়াবে না শীতল কণ্ঠে আঙ্কেল আমার জন্য বাসাটা দূরে হয়ে যায় সময় একটু সমস্যা তাই আমি আসতে পারবো না সরি তাহলে তুমি এ কথাটা প্রথম দিনই জানাতে পারতে শাহরিয়ার গম্ভীর কণ্ঠে উত্তর দিল একটু অসুস্থ ছিলাম আঙ্কেল হাসপাতাল থেকে আজই ফিরেছি আপনাকে সময় করে ফোন দিতাম আমি কি হয়েছে তোমার তেমন কিছু না হালকা ব্যথা পেয়েছি দোয়া করবেন আঙ্কেল আল্লাহ হাফেজ সাবধানে থেকো আল্লাহ হাফেজ আলী আহমেদ খান মেঘকে জানালেন পড়াবে না মেঘ কি বলবে বুঝে উঠতে পারলো না ঠায় দাঁড়িয়ে রইলো সোফার পাশে তখনই সিঁড়ি দিয়ে নামছে তানবি মেঘের কাছে দাঁড়িয়ে প্রশ্ন করলেন এখানে দাঁড়িয়ে আছিস কেন মেঘ মাথা নিচু করে পাতলা অদর নেড়ে চেড়ে বলে শাহরিয়া ভাইয়া পড়াবে না আমায় তাতে মন খারাপ করার কি আছে মানুষের সমস্যা থাকতেই পারে মেঘ চোখ তুলে তাকালো ভাইয়ের পানে তানভি বড় আব্বর দিকে তাকিয়ে পুনরায় বলল আমার একজন পরিচিত আপু আছে উনিও ভালো পড়ান জানি আপনি অনুমতি দিলে আমি কি কথা বলে দেখব আলী আহমেদ খান তানভীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন হয়তো মনে মনে ভাবলেন যে ছেলে জীবনে পড়াশোনা করে না সেই ছেলে আবার বনের জন্য টিউটর খুঁজছে মুখ ফুটে বললেন দেখো তোমার মতো যাতে না হয় তানবি হাসি মুখে বলল দু একদিন পড়ার পর মেঘে যদি মনে হয় পড়বে তাহলেই ফিক্সড করবো আলী আহমেদ খান এবার যেন স্বস্তি পেলেন সহজ বললেন ঠিক আছে কালকেই আসতে বলো তাহলে তানবি আর কথা না পারিয়ে চুপচাপ বের হয়ে গেল বাসা থেকে মেঘ নিজের মতো বই খাতা নিয়ে রুমে চলে গেল আজ মঙ্গলবার মেঘ রেডি হয়ে একবারই নিচে নামলো ক্লাসের টাইম তিরিশ মিনিট এগিয়ে দিয়েছে তাই তাড়াতাড়ি যেতে হবে খাবার টেবিলে বসে তাড়াহুড়ে খাবার খাচ্ছে মেঘ সামনে চেয়ার ফাঁকা এতে যেন মেঘের স্বস্তি কাজ করছে রবিবারে ধমক খাওয়ার পর থেকে মেঘ ইচ্ছে করে আবিরের থেকে দূরে দূরে থাকতে চায় এদিকে আবির আটটার দিকে না খেয়ে অফিসে চলে গেছে নিজের অফিসে কাজ শেষ করে তারপর বাবার অফিসে যাবে মেঘও খাওয়া শেষ করে কোচিং এর উদ্দেশ্যে রওনা দিল দুইটায় মেঘ কোচিং থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছে দুই লোক মা মুখে তুলতে কারো পায়ের শব্দে ফিরে তাকা মেঘ আপির ভাই খাবারের টেবিলের দিকে আসছেন মেঘের গলায় খাবার আটকে গেছে গিলতে পারছে না মেয়েটা কোন রকমের পানি দিয়ে খাবারটা গিলল এদিকে থেকে হাত ধুয়ে খাবার দিতে বললো গিয়ে মেঘের বিপরীতে রাখা চেয়ারটাতে চিবুক নামলো গলায় দৃষ্টি তার প্লেটের দিকে মনে মনে আল্লা আল্লাহ করছে মেয়েটা হাত পা কাপা কাপি শুরু হয়ে যাচ্ছে দুই দিন পালিয়ে থেকেও লাভ হলো না বারবার কানে বাঁচছে রবিবারে সেই কথাটা এমন থাপ্পড় দিব যার দাগ এক মাসেও যাবে না কে চায় সে চায় মার খেতে রকমে খেয়ে সরে পড়লে বাঁচে সে খাওয়ার গতি বাড়ালো নাকে মুখে খাবার ঢুকাছে মেঘ আবি ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালো মেঘের দিকে গম্ভীর গলায় কপাল কুচকে বলল কি হয়েছে তোর মেঘের নিঃশ্বাস আটকে আছে গলা শুকিয়ে কাঠ সারা শরীরে কম্পনের মাথা তীব্র হলো এজন্য কথা বের হচ্ছে না মুখ দিয়ে কিন্তু আজ থেকে বলতে হবে হিটলারের মুখোমুখি হতে হবে তাকে নিজেকে নিজে সাহস দিল মেগের সরল স্বীকারোক্তি কিছু হয়নি আমার আবির কিছু বলতে গিয়েও গিলে ফেললো কথাটা এর মধ্যে হালিমা খান আবিরের খাবার নিয়ে এসেছেন আবির খাওয়ায় মনোযোগ দিল হালিমা খান আবিরকে উদ্দেশ্য করে বললেন সকালে কিছু খেয়েছিলি বাবা আবির গৌরবার কণ্ঠে উল্টো দিল খায়নি হালিমা খান কিছুটা চিন্তিত কণ্ঠে বললেন সকালে খেয়ে গেলেই পার্টিস একটু দেরি হলে না হয় হতো আবির কোনো উত্তর দিলো না মেঘ মনে মনে ভাবছে আমায় যে লোক হুমকি দেয় ঠিকমতো খেতে হবে সে নিজে যখন না খেয়ে থাকে তখন তাকে কেন কেউ ধমক দেয় না সব দোষ এই মেঘের থাকবই না এই বাড়িতে উঠতে চাইলে কেবিল থেকে তৎক্ষণাৎ চোখ পড়ে আবির ভাইয়ের দিকে আবির মাথা নিচু করে খাচ্ছে এখন উঠতে গেলেই নিশ্চয়ই ধমক দিয়ে আবার বসাবেন কে জানে আবার থাপ্পড়ি মারেন কিনা এসব ভেবে মেঘ আবার বসে দ্রুত গতিতে খাওয়া শুরু করে আমার ভাই রাগে এক প্রকার চিৎকার দিয়ে উঠলেন একটা থাপ্প দিব তোকে এভাবে খাচ্ছিস কেন মেঘ থমকে গেল ধমক খেয়ে চোখ টলমল করেছে তার মুখের ভাতগুলো কোনোরকমে গিললো মনে মনে ভাবলো আমাকে থাপ্পড় দেওয়ার এত ইচ্ছে আপনার আবির থাপ্পড়ের ভয়ে দুই দিন যাবৎ খাবার টেবিলে সবার সাথে খায় না মেয়েটা কে জানতো এই দুপুরবেলা আবির্ভাই অফিস থেকে বাসায় চলে আসবেন জানলে হয়তো আগে খেয়ে নিত না হয় ভাই খাওয়ার পর খেতে বসতো কেন এই মানুষটা তার সামনে আসে কেনই ভাই এত রাগ দেখায় ভেবে পায় না মেঘ হঠাৎ মনে পড়ে যায় ঘুম থেকে উঠে বলা স্লোগানটা মনের উপর কারো হাত নেই মেঘ ভয় পাবে না আবির তারপর স্বাভাবিক প্লেটের ভাতগুলো শেষ করে হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতে নেয় সোফার কাছে পর্যন্ত যেতে মিম আর আদি দৌড়ে এসে ধরে ঘটনায় কিছুটা ঘাবড়ে গেল তারপর স্বাভাবিক কণ্ঠে বললো কি হয়েছে তোদের মিম ফিস ফিস করে মেঘকে বললো আবু প্লিজ আবির ভাইয়াকে বলো না আমাদের নিয়ে বাইকে ঘুরতে কখনো বাইকে উঠেনি প্লিজ বলবা মেঘ কোনো কিছু না ভেবেই বললো আমি বলতে পারবো না আদি বললো প্লিজ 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 আপু আমরা বলার সাহস পাচ্ছি না প্লিজ তুমি একটু বলো না প্লিজ মেঘ আবারও গম্ভীর কণ্ঠ জবাব দিল আমি পারবো না বলতে তোদের ঘুরতে ইচ্ছে করে তোরা বল মেঘ মনে মনে ভাবছে তোরাই সুখে আছিস আমাকে তো উঠতে বসতে মারার হুমকি দিচ্ছে আমি এবার এটা বললে নিশ্চিত এখানে খাবো থাপ্পড়টা আবির খাওয়া শেষ এদিকে আসে দেখে মেঘ চাইল সে তাড়াতাড়ি রুমে চলে যাবে কিন্তু আদিয়ার মিম আরো করুণ স্বরে বলছে প্লিজ তুমি বলো না এবার মেঘ রেগে কটমট করে বলল আমি বললাম তো পারবো না মিম আর আদি যেন চুপসে গেল মেঘ আর এক মুহূর্ত দাঁড়ালো না সে দিয়ে ওঠা ব্যস্ত আবির বিষয়টা লক্ষ্য করেছে আবির আদিকে জিজ্ঞেস করে কাকে কি বলতে বলছিস ওকে মিম শাস্তিনে সাহস নিয়ে বলল ভাই আমাদের আপনার বাইকে নিয়ে ঘুরাবেন প্লিজ মেয়ে সিঁড়িতে হিটলার নেবে বাইকে তো বালি তোদের কণ্ঠ ভারী করে উত্তর দিল আমার বাইকে কাউকে না কিছুদিন পর তানবীরকে বাইক কিনে দিব তখন ও তোদের নিয়ে ঘুরবে আদিন আক প্রশ্ন করে বসলো তুমি তানবীর ভাইয়াকে নিয়ে ঘুরো না আবির এবার স্বাভাবিক কণ্ঠে বলল। এখনো তানবির আমার বাইকে উঠেনি তবে ভবিষ্যতে উঠতে পারে ওর সাথে তোদের কি সম্পর্ক মিম আর আদি বোবা হয়ে রইল মেঘের কথা ফলে যাওয়াতে নিজেকে নিয়ে গর্ব করতে করতে রুমের দিকে যাচ্ছে আর ভাবছে দুই ভাইয়ের গলা গলা সম্পর্ক অথচ বাইকে ওঠার পারমিশন দেয়নি ছি সহসা অভিব্যক্তি পাল্টালো মুখের বিবির করে বলল হিটলারের থেকে ভালো আর কি আশা করা যায় রুমে গিয়ে সোজা শুয়ে পড়ল মেঘ ফোনটা হাতে নিল এই দুই তিন দিনে একবারের জন্য ফেসবুকে ঢুকেনি সে মন খারাপ কাটাতে ঢুকলো ফেসবুকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা পোস্ট সামনে আসছে একদিন আগে আবির ভাই ফেসবুকে একটা অসম্ভব সুন্দর ছবি আপলোড দিয়েছেন সাথে ছোট করে ক্যাপশনে লিখেছেন শূন্যতা আমায় ঘিরে আছে আর আমি ঘিরে আছি মোহে মেঘ ছবিটা দেখে যতটা খুশি হলো তার থেকে বেশি চিন্তিত হলো ক্যাপশনে কি বুঝিয়েছেন উনি তা ভাবতে সে ক্যাপশন বোঝার চেষ্টায় মগ্ন হলো ওনার কি আসলে সত্যি কারোর সাথে রিলেশন আছেন তৎক্ষণাৎ উত্তর আসলো মনের ভেতর থেকে উনি প্রেম করলে তোর কি তোর যে উঠতে বসতে ভয় দেখায় তোর লজ্জা করে না এই হিটলারকে নিয়ে ভাবতে সঙ্গে সঙ্গে ডাটা অফ করে ফোন রেখে দিল মেক সত্যি তো সে তো আবির ভাইয়ের ওপর রেগে আছে তাহলে আমার আবির ভাইকে নিয়ে ভাবছে কেন এদিকে আবির রুমে এসে পাঁচ দশ মিনিট রেস্ট নিয়ে নিজের ল্যাপটপ আর কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়েছে সন্ধ্যায় মেঘে নতুন টিউটার এসেছে বয়স এত বেশি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়াশোনা করছেন এবার তৃতীয় বর্ষে আছেন দেখতে মাশাল্লাহ অনেক সুন্দরী গোলগাল চেহারা বোরখা পরে হিজাব পরে এসেছেন গুছিয়ে কথা বলেন সুন্দর করে বুঝিয়ে পড়িয়েছেন মেয়েঘকে মেঘ যেন পড়ার থেকে বেশি মুগ্ধ হয়েছে ওনার কথার স্টাইলে ওনার নাম জান্নাত মেয়েঘের ওনাকে এতই ভালো লেগেছে যে দুদিন পড়া পর্যন্ত অপেক্ষা করতে পারলো না জানাটাপু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেলেন বড় আব্বুর কাছে জানালেন ওনার কাছে পূর্বে সে আলী আহমেদ খান যেন কিছুটা নিশ্চিন্ত হলেন তারপর মেয়েকে বললেন কখনো যদি মনে হয় তোমার পড়ার ঘাটতি হচ্ছে তাহলে আমি নতুন টিউটর আনবো তুমি চিন্তা করো না পড়াশোনায় মনোযোগ দাও মেঘ ঠিক আছে বলে নিজের রুমে চলে গেল রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করলো কিন্তু আবির নেই ইদানিং আবির অফিস করে নিজের নতুন অফিসে চলে যায় ওখানে সব গোছানো প্ল্যানিং করা এসব নিয়ে ব্যস্ত থাকে রাতে এগারোটার আগে ফিরেই না কেউ অপেক্ষাও করে না তার জন্য কারণ আবিরও করার নির্দেশ আমার জন্য কেউ অপেক্ষা করলে আমি আর বাসায় ফিরবো না সেই থেকে মা আর মামুনি শুয়ে পড়ে আবির এগারোটার পরে এসে ফ্রেশ হয়ে নিজের মতো খায় কেটে গেলো আরও দুদিন দেখা হলো না মেঘ আর আবিরের সকালে আবির খেতে বসলেও মেঘ আগে আগেই খেয়ে পালায় সে আবির ভাইয়ের মুখোমুখি হতে চায় না মেঘ ছোটবেলা থেকে খুব আবেগী আর জেদি অল্পতে কান্না আর কোনো বিষয়ে জেদ দৌড়লে তা সহজে কাটে না যেমন সামান্য কয়েকটা থাপ্পড়ের জন্য আবির ভাইয়ের সাথে নয় বছরের উপরে কথা বলেনি একটি বার আবির ভাই দেশে আসতে অন্য রকম অনুভূতি জন্মাতে শুরু করেছিল সবে মাত্র কিন্তু আবির ভাইয়ের হুমকিতে অনুভূতি চাপা পড়ে যাচ্ছে মেঘ নিজেই যেন অনুভূতি গুলোকে মাঠে চাপা দিতে ব্যস্ত আছে চোখের আড়াল হয়ে গেলে মনের আড়াল হতে বেশি সময় লাগে না চেষ্টা করেছে যেন সামনে সে না পড়ে সবাই টেবিলে বসার আগে সে খেয়ে নিজের রুমে চলে যায় আবির ভাই অফিসে গেলে সে কোচিং জন্য বের হয় দুপুরে আবির ভাই থাকে না বলে একটু রিল্যাক্সে খেতে পারে রাতেও জান্নাতাপু পড়িয়ে যায় সাড়ে সাতটার নাগাদ তখনই খেয়ে রুমে চলে যায় তখন তো আবির ভাই ফিরেই না দেখা হবে কিভাবে সে রবিবার থেকে মেঘ পালিয়ে বেড়াচ্ছে আজ বৃহস্পতিবার রাত মেঘ নিজের পড়া শেষ করে শুয়ে মোবাইলটা হাতে নিয়েছে আবির ভাইয়ের কথা খুব মনে হচ্ছে তার তাই আবির ভাইয়ের আগিতে ঢুকলো কিন্তু কোনো আপডেট নেই মনের ভেতর কেমন জানি মোচড় দিল মেঘের মঙ্গলবার দুপুরে খেতে বসেছিল একসাথে তারপর আর দেখেনি সে মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইকে দেখার মনকে কোনোভাবে শান্ত করতে পারছে না মনের জোরগুলো গুলো নিস্তেজ হয়ে পড়েছে অনেকক্ষণ মনকে বুঝিয়ে ব্যথ হলো তাই রুম থেকে বের হয়ে গুটি গুটি পায়ে এগিয়েছে আবির ভাইয়ের রুমের দিকে রাত তখন এগারোটার উপরে ড্রয়িং রুমে একটা হালকা আলো লাইট জ্বলছে পুরো বাড়ি অন্ধকার মেঘ আবির ভাইয়ের রুমের সামনে দাঁড়ালো দরজা চাপানো আস্তে করে ধাক্কা দিল মেঘ চেক করতে চাইছিল খোলা কি বন্ধ মেঘের হালকা ধাক্কাতেই খুলে গেল দরজা কিছুটা ঘাবড়ে গেল মেঘ যদি আবির্বাহী রুমে থাকেন তাহলে আজ থাপ্পড় নিশ্চিত তাই দুগালে হাত দিয়ে আস্তে করে উকি দিল রুমে রুমের বারান্দায় বাল্ব জ্বলছে সেটার আলোই রুমে আসছে মোটামুটি আলোকিত হয়ে আছে রুমটা আবির্বাহী কোথাও নেই বিছানায় টানটান করে পাতানো টেবিলে বই খাতা কাগজপত্র এলোমেলো সাথে একটা ল্যাপটপের আলো জ্বলছে চেয়ারের ওপর দুই তিনটা কাপড় এলোমেলো পড়ে আছে ছেলেদের রুম সচরাচর যেমন হয় মেঘ মনে মনে ভাবছে আবির ভাই কি এখনো ফেরেনি নিজের রুমের দিকে ফিরে এক কদম এগোতে কানে ভেসে আসে গানের সুর দাঁড়িয়ে পড়লো মেঘ মনে মনে ভাবছে গানকে গাইছে আবির ভাই তো আবারও ঘুরে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সিঁড়ির কাছে মেঘ এই জীবনে কোনোদিন সন্ধ্যার পর সাথে যায়নি সবাই গেল যায় না ওর ভয় লাগে সন্ধ্যাবেলা নাকি ছাদে তেনারা ঘুরে বেড়ান সারা রাত ছাদেই থাকেন এ ভয়ে ছাদে পা বাড়ায় না সিঁড়ির নিচে থমকে দাঁড়লো মেঘ এই গান কি তেনারা আমাকে আকৃষ্ট করে নেওয়ার জন্য যাবে যাবে কি না এটাই ভাবছে মেঘ বুকে সাহস নিয়ে দুকদম এগিয়েছে মেঘ একটু উকি দিয়ে দেখলো ছাদের দিকে ছাদের গেট খোলা এটা দেখে মনে সাহস পেল মেয়েটা তেনারা গান গাইলে গেট খোলা কি দরকার তারপর আল্লাহ আল্লাহ করে এগুচ্ছে মেঘ গেটের কাছে এসে বুকে হাত রেখে উকি দিল ছাদের দিকে ছাদের এক নজর পড়ল। চেয়ারের দিয়ে বসে আছে কেউ একজন ছাদের থেকে মেঘ সরে যাওয়াতেই স্পষ্ট বোঝা গেল এটা আবির ভাই মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল এত রাতে আবির ভাই ছাদে কি করেন কৌতূহল হলো মেঘের আগে কি গান গিয়েছে তা মেঘ বুঝতে পারিনি নিজ থেকে শুধু সুরটাই শুনেছে এখন আবির ভাই নীরব কয়েক মুহূর্ত পর আবির ভাই আবার শুরু করলেন ছোট্ট বুকে মেঘ জমিয়ে কাদাস পাখি তুই ফিরবি সন্ধ্যা নামায় রাখি ছোট্ট তোর ওমের ডানা না খুঁজতে দিবি কি বুকের ভেতর ঘুরগুলিতে একলা পাখি হবি তুই বুকের ভেতর ঘুরগুলিতে একলা পাখি হবি মেঘ উদ্বিগ্ন গলায় তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে ছেলেদের গান শিখতে হয় না তারা খালি ঘোড়াতে গান গাইলেও যেন অসম্ভব সুন্দর লাগে মেঘ মুগ্ধ হয়ে আবিরের গান শুনছে আবির ভাই একে রিলিজ বারবার গাওয়াতে গানে মনোযোগ দিল মেঘ নিজেকে নিজে প্রশ্ন করলো মেঘ এই গান কাকে উদ্দেশ্য করে গাইছেন উনি আমাকে নিয়ে নয় তো এটুকু বলতে মুখে হাসি ফুটলো মেঘের তৎক্ষণাৎ মনে হলো উনি আমাকে নিয়ে কেন গান গাইবেন আমি কে তানমির ভাই তো সেদিন বলল আবির ভাইয়ের জীবনে কেউ আছে তাহলে কি তার কথা ভেবে গান গাইতেছেন সঙ্গে সঙ্গে হাসি গায়েব হয়ে গেল মেঘের নিস্তব্ধ আঁখিতে তাকিয়ে আছে সে বুকের বাপা সে হালকা ব্যথা অনুভব হলো ওনার মনে সত্যি অনেক দুঃখ না হয় এমন গান কেউ গায় এর মধ্যে আবির ভাইয়ের গান থেমে গেল কিছুক্ষণ নীরব থেকে পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে ধরলো আগুন দিয়ে জ্বালালো সেই সিগারেট এদিকে মেঘের আকাশ মাথা ভেঙে পড়েছে নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আমি সিগারেট খান দাঁড়িয়ে থাকা সত্যিটুকু পাচ্ছে না অষ্টাদশী আকস্মাত দরজার এখানে বসে পড়েছে মেঘের জাত হলো হল সিগারেট যেখানে সিগারেটের গন্ধ মেঘ সহ্য করতে পারে না সিগারেটের গন্ধে মেঘের শ্বাসকষ্ট হয়ে যায় সেখানে আবির সিগারেট খাচ্ছেন এটা যেন মেঘ মানতেই পারছে না উষ্ঠতায় উল্টে নীরব চোখে জল ফেলে অষ্টাদশী যাকে সে মিস করছিল এতক্ষণ তাকে দেখার জন্য উদ্বেগ ছিল তাকে খুঁজে এসে এরকম একটা দৃশ্য দেখবে তা সে কল্পনাও করেনি অষ্টদশীর ফুটবে আবির ভাইয়ের প্রতি খুব রাগ হলো মেঘের রাগের সাথে কান্নার মাত্রাও বাড়তে লাগলো সাদা দ্বার পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ মেজেকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষায় খুঁজে পাচ্ছে না অষ্টাদশী আচমকা আবির ভাই হাজির হলো মেঘের সামনে মেঘ তখনও কান্নায় ব্যস্ত আবির গম্ভীর কণ্ঠে শুধালো এখানে কি করছিস